ডিয়ার ভিউয়ার্স, ইংলিশ শেখা কোনো কঠিন কাজ না, এখন শিখানোটা হচ্ছে কঠিন কাজ। একজন বিশেষজ্ঞর কাছে গেলে যখন আপনার পেশেন্ট হিসাবে যাবেন তখন সে কিন্তু ভালো ট্রিটমেন্ট করবে। আর যদি আপনি গ্রাম্য ডাক্তারের কাছে যান তাহলে সে ভুল ট্রিটমেন্ট করবে, কারণ সে ডায়াগনোসিস সম্পর্কেও জানে না। তদ্রূপ আপনাকে ইংলিশ এমন একটা জিনিস, যেই জিনিসটা সাদা সবাই যদি শিখাতে পারতো, বাংলাদেশে এতদিন সবাই কিন্তু ইংলিশে কথা বলতে পারতো যারা এডুকেটেড আছে। কারণ বাংলাদেশে বারো বছর ইন্টারমিডিয়েট পর্যন্ত ইংলিশ পড়ে আসছে, রিসেন্টলি ডিগ্রিতেও ইংলিশ আছে, ইংলিশে মাস্টার্স করতেছে, ইংলিশে অনার্স করেছে, তারপরেও কিন্তু ইংলিশ বলতে পারে না, ইংলিশ বুঝে না, ইংলিশ স্বাধীনভাবে লিখতে পারে না। তার একমাত্র রিজন হচ্ছে যে কি কি শিখলে এবং কিভাবে শিখলে, হ্যাঁ কীভাবে প্র্যাকটিস করলে ইংলিশ শেখা যায়, এটা কিন্তু বেশিরভাগ লোক জানে না। বেশি বেশিরভাগ কি নাইনটি নাইন পার্সেন্ট টিচার এটা জানে না। তারা একটাই জানে, বই দেখে বই পড়াই দিচ্ছে, বই লিখতেছে, বিজনেস করতেছে, একটাই তাদের টার্গেট, বিজনেস টার্গেট। এই বিজনেস টার্গেট দিয়ে কখনো জাতিকে শিক্ষিত করা যায় না। টার্গেট করতে হবে কি, জাতির জন্য একজন লোক অর্থাৎ একজন টিচার ওই নিবেদিত হতে হবে যে কিভাবে একজন আননোন লোক ইংলিশে কথা বলতে পারবে। তাই আননোন লোক যদি ইংলিশে কথা বলতে হয় তার জন্য কি কি শেখা প্রয়োজন সেগুলি সে অ্যানালাইসিস করতে হবে, সেগুলি সে রিসার্চ করতে হবে, তাহলে তার পক্ষে সেগুলি ইজি করে দেওয়া সহজ। আমার কাছে অদ্যবধি পর্যন্ত হাজার হাজার লোক শিখেছেন, প্রফেশনাল লোক শিখেছেন, কিন্তু কেউ আনসাকসেস হয়ে যান নাই। তার কারণ হচ্ছে ওরা না শিখা পর্যন্ত আমার কাছ থেকে যায় নাই। কারণ আমি একজন করে এখানে ইংলিশ শিখে, বেশি জন না, মানে ওই যে দশজন বিশ জন তিরিশ জন কোচিং সেন্টারের মতন করে এইভাবে ইংলিশ শেখাই না। প্রত্যেককে যেই দিন যেই লেসনটা দেই সেই লেসনটা পড়িয়ে এরপরের ক্লাসে সেইটার আবার রিটার্ন নেই। আর ওই লেসনটা কিন্তু সাধারণ ওই কোনো আননেসেসারি লেসন না, দৈনন্দিন আপনারা যেই কথাগুলি বলেন সেই কথাগুলির উপরে ওই লেসনটা দেওয়া থাকে। যেমন আমি যদি বলি যে আপনি প্রতিদিন কি করেন সকাল থেকে রাত্র পর্যন্ত, হ্যাঁ আমার মনে হয় শতকরা নিরানব্বই লোক নিরানব্বই পার্সেন্ট লোক বলতে পারবেন না যে ইংলিশে যে আপনি সকাল থেকে রাত্র পর্যন্ত কি করেন। তার কারণে এগুলি কিন্তু আমার বিজ্ঞাপনে দেওয়া আছে, কিন্তু আপনারা প্র্যাকটিস করেন না, প্র্যাকটিস করার এখানে ওয়ে নাই। কারণ আমার কাছে না আসলে তো আমি কিভাবে আপনাদেরকে প্র্যাকটিস করাবো। তাই আপনারা এগুলি যদি প্র্যাকটিস করেন অনর্গল, শুধু দুই দিন প্র্যাকটিস করবেন, হ্যাঁ যে আপনি সকাল থেকে রাত্র পর্যন্ত কি করেন দুই দিন প্র্যাকটিস করার পরে অনর্গল বলতে পারবেন। আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আর যদি আপনার ফ্যামিলির লোকজন কে কি করে সেটাও বলতে পারবে। আরও দুই দিন প্র্যাকটিস করার পরে আপনি গতকাল মানে আপনার জন্ম থেকে এই পর্যন্ত আপনি কি করেছেন সেগুলি বলতে পারবেন।
আরও যদি আপনি দুই দিন প্র্যাকটিস করেন, তাহলে আপনি এখন থেকে কেয়ামত পর্যন্ত কি হবে, কি করবেন, সেগুলি আপনি বলতে পারবেন ইংলিশে। তাহলে ইংলিশে বলাটা কিন্তু ডিফিকাল্ট না। আবার এগুলির উপরে কি করতে হবে? কোশ্চেন তৈরি করতে পারবেন। আপনি প্রতিদিন কি, অন্য একজন লোক প্রতিদিন কি করে সেইটাও কোশ্চেন তৈরি করতে পারবেন ইংলিশে। আপনি জন্ম থেকে, তার জন্ম থেকে এই পর্যন্ত সে কি করেছে সেইটাও কোশ্চেন করতে পারবেন এবং এখন থেকে কেয়ামত পর্যন্ত কি করবে সেটাও কোশ্চেন করতে পারবেন, যদি প্র্যাকটিস করেন অ্যাকর্ডিং টু my advice. তা আমি আজকে এতটুকু রাখবো, পরবর্তী ভিডিওটা ফলো করবেন। Okay, thank you, good night.